এই 17 বছর আদালতের বারান্দায় বারান্দায় আমাদের হাঁটতে হয়েছে, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, সরকারি চাকরি হয় নাই। আমার বিরুদ্ধে 10টা মামলা, তার মধ্যে খুনের মামলায় আছে 3টা। আপনার আমার কারো জীবনে কোনো শান্তি ছিল না, ছিল? কিন্তু আমরা একদিনের জন্য দলের আদর্শের বাইরে যাই নাই, এক মুহূর্তের জন্য সরকারের সঙ্গে আপোষ করি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে সেই দল, সেই দল ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকে। জাতীয়তাবাদী দল হচ্ছে সেই দল যার নেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যদি ভালো থাকে, বাংলাদেশের মানুষ ভালো থাকে। ৭১-এর মুক্তিযুদ্ধ, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাঠে ময়দানে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছে। ৭৫-এর পর যখন বাংলাদেশ আবারও দিশাহারা, বাংলাদেশের দায়িত্ব নিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দুর্ভিক্ষের বাংলাদেশ, ভাতের অভাবের বাংলাদেশ, দরিদ্র মানুষের বাংলাদেশকে তিনি উন্নয়নের মহাসড়কে নিয়ে গেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার 3.5 বছরের শাসনামলে বাংলাদেশের যে অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসছে, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক গণতান্ত্রিক মুক্তির জন্য তিনি যে অবদান রেখেছেন, এক সমুদ্র কালি দিয়েও যদি সেটা লেখা হয়, কালি শেষ হবে, ওনার অবদানের কথা শেষ হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৮০-র দশকে স্বৈরাচারের এরশাদের বিরুদ্ধে রাজপথে সংগ্রাম করে ৯১ সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। বাংলাদেশের মানুষ কোনদিন জিয়া পরিবারকে ফেরায় নাই, বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপিকে ফেরায় নাই। একটু বিরতি। চুপ চুপ।
সংযোগ রাস্তা IT bridge, পাগলা নদীর উপর।
বলছিলাম নামটা দিলে চারটে বললে হবে, কোন কোন জায়গায় দিলে ভালো হয় না?
আমাদের এলাকার জন্য আবার ভুল হয়েছে।
হয়ে গেছে।
জামিল, জামিল, এই জামিল,
ধাক্কা দিয়ে ফেলা দেবো।
কেএম দুলাল কলেজ সাইডে দিলে।
বাংলাদেশের মানুষ কোনদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফেরায় নাই। বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফেরায় নাই। বাংলাদেশের মানুষ কোনদিন বিএনপির নেতাকর্মীকে ফেরায় নাই। 26-এর যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বিএনপির গণজোয়ার তৈরি হবে ইনশাআল্লাহ। কিন্তু আমার প্রিয় ভাইরা, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এই নির্বাচনকে বানচাল করবার নানান ষড়যন্ত্র শুরু হয়েছে।
নতুন নতুন দাবি নিয়ে নতুন নতুন দল উপস্থিত হচ্ছে। কেউ বলছে পিআর ছাড়া নির্বাচন করব না, কেউ বলছে সংস্কার বিচার ছাড়া নির্বাচন করব না। বাংলাদেশে প্রথম সংস্কারের কথা বলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশে বিচারের কথা বিএনপিরই মনের কথা, কারণ বিএনপির মতো এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার আর কোন দলের উপর হয়েছে? সুতরাং আওয়ামী লীগের অত্যাচারী জালিমদের বিচার বিএনপি যতটা চায় ততটা আর কোন দল চায় না। আচ্ছা বলেন তো ভাই, পিআর জিনিসটা কি আপনারা জানেন? কেউ জানে না। কিন্তু কোন কোন দল আবদার করছে পিআর ছাড়া নাকি তারা ভোট করবে না। সম্ভবত তারা বুঝতে পেরেছে ভোটে দাঁড়াইলে 10টা আসনও আসবে না। সুতরাং ভোট বানচাল করতে হবে, ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয় সেই ব্যবস্থা করতে হবে। আপনারা কি এর সঙ্গে আছেন? সুতরাং আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব, দলের প্রতি, দেশের প্রতি আমাদের দায়িত্ব, বাংলাদেশের আগামী নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য আজকে থেকেই আমাদের কাজ করতে হবে। 17 বছর বিএনপিতে কোনো বিভেদ ছিল না, আগামীতেও যেন বিএনপিতে কেউ বিভেদ সৃষ্টি করতে না পারে আপনারা সাবধান থাকবেন। সব সময় মনে রাখবেন, একসঙ্গে যদি থাকেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাদেরকে বিচ্ছিন্ন করে দেয়। আর যদি যার যার হিসাব নিকাশ থেকে, পরস্পরের কাছ থেকে ঐক্য নষ্ট করে সরে যান, আগামীর দিন কিন্তু আপনাদের জন্য ভালো হবে না। সাবধানে থাকবেন, দলের মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়। আপনার এলাকায় আপনি বিএনপি, আপনার এলাকায় আপনি নেতা, আপনি আপনার এলাকায় নিরাপত্তা দেবেন, আপনি আপনার এলাকার মানুষের পাশে দাঁড়াবেন। আপনার আচরণ দেখে যেন ভোটের বাক্স উপচায় পড়ে। বিএনপি জোর জবরদস্তির রাজনীতি বিশ্বাস করে না। বিএনপি ভোট কারচুপির রাজনীতি জীবনে কোনোদিন করে নাই। বাংলাদেশের মানুষ বিএনপিকে বাক্স ভরে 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 ভোট এনে দিয়েছে। আপনার কার্যকলাপ যেন এমন হয়, 26 সালের নির্বাচনে ধানের শীষের জয় যেন কেউ রুখতে না পারে।
শেষ কথা বলি, আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে, আপনাদের ভালোবাসায় আমি যদি এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হই, সারা বাংলাদেশে গ্যাস যায় ব্রাহ্মণবাড়িয়া থেকে, গ্যাস যায় আশুগঞ্জ থেকে। আমাদের বাড়িতে অফিসে গ্যাস থাকে না। ইনশাল্লাহ আগে ব্রাহ্মণবাড়িয়ার ঘরে ঘরে গ্যাস যাবে, তারপরে গ্যাস অন্য এলাকায় যাবে। আমি যখন লালপুর শরীফপুরের দিকে যাত্রা করি, রাস্তাগুলো সংকীর্ণ, অনেক চাপা রাস্তা। রাস্তা আর একটু ভালো হওয়ার দরকার আছে না? ইনশাল্লাহ আপনাদের ভোটে যদি নির্বাচিত হই, এই রাস্তার এলাকার চেহারা পাল্টায় দেব। বাংলাদেশে ব্যবসায়ীদের একটা নিরাপদ জায়গা হলো আশুগঞ্জ। এইখানে যাতে আমার ভাইয়েরা নির্বিঘ্নে কোন রকম কোন চাঁদাবাজি, টেন্ডারবাজি ছাড়া সুষ্ঠুভাবে সৎভাবে ব্যবসা করতে পারে, সেই ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। পাগলা নদীর ওপর আমাদের একটা সেতু দরকার নাকি? দোয়া করেন, আপনাদের ভোটে যদি আল্লাহ আমাকে সেই তৌফিক দেয়, এই পাগলা সেতুর উপরে, পাগলা নদীর উপরে একটা সেতু আমরা করে দেব। আর একটা কথা বলে শেষ করছি, আমিও নামাজে যাব, আপনারাও নামাজে যাবেন। আর একটা কথা, একেএম দুলাল ডিগ্রি কলেজের প্রতি সুদৃষ্টি আমরা রাখবো। এবং যে চারটা ব্রিজ আপনাদের দাবি আছে, আমি আর একটা একটা করে বললাম না, সেই চারটা ব্রিজ আমি করে দেব, আজকে ওয়াদা দিয়ে গেলাম। আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। আমি ইনশাল্লাহ আপনাদের এই দক্ষিণাঞ্চলে একটা ছোট অফিস নেওয়ার কথা ভাবছি। আজকে বেলা 3টা থেকে এখন বাজে প্রায় 6:45। আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, এই গরমে কষ্ট করে যেভাবে আপনারা দাঁড়িয়ে থেকে আমার বক্তব্য শুনেছেন, ইনশাল্লাহ আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, দেখা হবে ভোটের মাঝে, দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ।